হ্যালো বন্ধুরা, RG WORLD তোমাদেরকে স্বাগত। আজকে জানাবো ট্রেনে ওঠার অভিজ্ঞতার গল্প। ট্রেন কেবল একটি বাহনই নয়, একটি আবেগও বহন করে। অনেক সময় যখন আমরা কোথাও বাইরে বা ইন্টারনেটে কোনো ট্রেন ভ্রমণের কথা পড়ি, তখন আমাদের আন্তঃরাজ্য ট্রেনে ভ্রমণের গল্প বলা হয়। তবে স্থানীয় অর্থাৎ লোকাল ট্রেন যাত্রাও কিন্তু কোনো অংশে কম নয়। এর মধ্যে রয়েছে সময় মতো পৌঁছানোর রোমাঞ্চ, স্থানীয় স্থানগুলিকে অন্বেষণ করার অ্যাডভেঞ্চার, আরামদায়ক এবং নিরাপদে যাতায়াতের ব্যবস্থা। ছোটোবেলায় যখন প্রথম ট্রেনে চড়েছিলাম, সেই অভিজ্ঞতাটা ছিল অত্যন্ত মনোমুগ্ধকর। ট্রেনটি কিভাবে ট্র্যাকের ওপর দিয়ে যাচ্ছিল এবং কিভাবে শব্দ তৈরি হচ্ছিল সেসব কল্পনা করছিলাম।
এই দেখো না।
ট্রেনের গতি বাড়ার সঙ্গে সঙ্গে ট্রেনের বিশাল আকার এবং বিশাল ওজনের উপলব্ধিও করা যাচ্ছিল। এখন আমরা যাচ্ছি চাইবাসার থেকে হাওড়া, আর আমাদের সিট পড়েছে একদম জানলারই পাশে। খুব ছোটবেলায় মনে আছে জানলার পাশে বসার জন্য বায়না ধরতাম, আর প্রায় 7-8 ঘন্টা সেই লম্বা জার্নি অনায়াসে দাঁড়িয়ে দাঁড়িয়েই চলে যেতাম। তখন কিন্তু মনে হতো না পায়ে ব্যথা বা বসতে হবে সেরকম কিছু।
হ্যাঁ হ্যাঁ
তাই এখনও জানলার কাছে দাঁড়িয়ে সেই নিজের ছোটবেলাটাকেই দেখতে পাচ্ছিলাম।
হ্যাঁ, দেখ ব্রিজ।
জানলার বাইরে তাকিয়ে দেখতে পেলাম কোথাও বিস্তীর্ণ সবুজ তৃণভূমি, কোথাও বা আবার ট্রেনের ট্র্যাকের পাশে নির্মিত কংক্রিটের জঙ্গল, ভবন এবং ঘরবাড়ি। সবুজ তৃণভূমির সৌন্দর্যই আমার সব থেকে বেশি ভালো লাগতো।
কষাই
সত্যি কথা বলতে চলন্ত ট্রেনে প্রকৃতির যে সৌন্দর্য অনুভব করা যায় তা বাণিজ্যিক এলাকার চেয়ে অনেক বেশি প্রাণবন্ত এবং প্রশান্তিদায়ক।
করছি, স্টেশন থেকেই করছি।
বন্ধুরা, এখন আমরা সেই সুন্দর কোলাঘাটের ব্রিজটা ক্রস করছি, যা শরৎ সেতু নামেও পরিচিত। রূপনারায়ণ নদীর উপর নির্মিত এই রেলওয়ে সেতুটি দক্ষিণ পূর্ব রেলওয়ের একটি অংশ, যা খড়গপুর বিভাগ এবং হাওড়ার মধ্যে সংযোগ স্থাপন করেছে।
এই যে এইটা দারুণ।
আর এত সুন্দর নদীর ওপর ব্রিজটা তৈরি হয়েছে, যার জন্য একটি অনন্য সুন্দর দৃশ্যের সাক্ষীও বহন করে।
কত আস্তে আস্তে গেছে, ব্রিজের ওপর দিয়ে আস্তে আস্তে যায়।
নৌকা নৌকা।
দেখতেই পেলে তোমরা বন্ধুরা, ব্রিজে মেরামতের কাজ চলছে।
কাজ হচ্ছে।
যেহেতু একটা নদীর তীরে অবস্থিত এই কোলাঘাট, তাই এটি কিন্তু জনপ্রিয় চড়ুইভাতি কেন্দ্রও বটে। বড়দিন আর ইংরাজি নববর্ষ উপলক্ষে এখানে প্রচুর জনসমাগম হয়। শুধুমাত্র প্রাকৃতিক মনোরম সৌন্দর্যের জন্যই যে এটি কেবল বিখ্যাত তা কিন্তু নয়। এখানে রয়েছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের কুটির আর মনোরম নার্সারি। এছাড়া এই শহরটি কিন্তু ইলিশ মাছ, টেক্সটাইল এবং হস্তশিল্পের জিনিসপত্রের জন্য বিখ্যাত। ট্রেনে উপস্থিত বিভিন্ন বয়সের মানুষের কোলাহল এবং খাবার বিক্রেতা হকারদের চিৎকার শুনতে শুনতে আমাদের ট্রেনটা কিন্তু গ্রাম, মাঠ, বন, জঙ্গল, নদী, ব্রিজ পেরোতে পেরোতে আস্তে আস্তে নিজের গন্তব্যস্থলের দিকে এগিয়ে চলল। জানলা দিয়ে আসা বাইরের মনোরম হাওয়ায় কিন্তু বেশ ভালো লাগছিল। এই কথা বলতেই হয় যে রেলপথ চালু হওয়াতে কিন্তু বিভিন্ন ধরনের কর্মসংস্থানের সৃষ্টি হয়েছে। জানলা দিয়ে দেখা বিশাল তৃণভূমি এবং বিশাল নির্মাণশৈলী ছাড়াও অসংখ্য কুঁড়ে ঘর, টিনের ছায়ায় ভরা ঘর দেখতে পেলাম। দেখতে পেলাম রেল লাইনের পাশে অনেক বস্তি। আর সেই সাথে আমাদের সকালের জলখাবারটাও সেরে নিলাম। ছোটবেলায় একটা জিনিস দেখে কিন্তু খুবই মজা হতো, মনে হতো ট্রেনটা যেন নিজে স্থির হয়ে দাঁড়িয়ে আছে আর পাশের ঘর বাড়ি গাছপালাগুলো একে একে ক্রমাগত পেছনের দিকে সরে যাচ্ছে। জানলা দিয়ে দেখতে পেতাম পাশেই ট্রেনের ট্র্যাকগুলো কিভাবে আমাদের সাথে সাথে ছুটে চলেছে, আর রাত্রিবেলা মনে হতো চাঁদটা যেন আমাদের সঙ্গেই ছুটে চলেছে।
আমার মনে হয় প্রকৃতির সৌন্দর্যকে খুব কাছ থেকে উপভোগ করতে পারা যায় বলেই ট্রেন ভ্রমণ এত বেশি রোমাঞ্চকর। ভ্রমণের সময় আমাদের চারপাশে অনেক নতুন নতুন মানুষের সঙ্গে পরিচয় হয়। বিভিন্ন জায়গার মানুষ অনেক কথোপকথন করে, খাবার ভাগাভাগি করে, অনেকে নতুন বন্ধু তৈরি করে। বাচ্চারা সব থেকে বেশি মজা করে, কারণ ওদের অনেক স্মৃতি থাকে ট্রেনে। আমরা যখন বন্ধুবান্ধব, আত্মীয়, পরিবার পরিজনের সাথে ট্রেনে ভ্রমণ করি তখন সেটা অনেক বেশি উত্তেজনাপূর্ণ হয়, কারণ সেখানে অনেক রকমের হাসি মজা গল্প হয়, নানা রকম খেলা, গানের আড্ডাও হয়। আর যদি একা জার্নি করাও, সেটাও কিন্তু একটা অন্যরকম অভিজ্ঞতা। সেখানে অনেকেই নিউজ পেপার পড়ে, ম্যাগাজিন অথবা গল্পের বই পড়ে। আর এখন তো আজকাল সবার হাতেই একটা করে মোবাইল আছে, যে যার মতন মোবাইলে নিজের পছন্দের জিনিস দেখতে দেখতে, গান শুনতে শুনতেই সময়টা পার করে দেয়। এইবারে আমাদেরও নামার পালা। আজকের মতন ভিডিওটা আমি এখানেই রাখলাম। তোমাদের ট্রেন ভ্রমণের অভিজ্ঞতা কেমন আমাকে কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন টাটা।